আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আজকে দুজন ছোটো ছোটো বাচ্চা মহিলা দেখে দাঁড় করিয়েছি সহিমতে নামাজ কীভাবে আমরা শিখবো তার জন্য তো আমরা দেখি যে মোবাইলে বিভিন্ন রকমের মহিলারা নামাজ শেখাচ্ছে এবং তারা হচ্ছে আমাদের ফেরকা অনুযায়ী নয় আমরা যে সুন্নি জামাত আলে সুনাতুল জামাতের মতে আমরা নামাজ পড়ব ফুরফুরা শরীফে মুজাদুরুজ্জামান দাদা হুজুর পিরকে রহমতুল্লা আলীহের কিতাব অনুযায়ী আমরা মহিলারা কীভাবে নামাজ শিখবে সেই অনুযায়ী ভিডিও তৈরি করা হবে তাই দুজন মহিলা এরা ছোটো ছোটো বাচ্চা দাঁড়িয়েছে তো আমরা আজকে যে নামাজটা শিখবো সেই নামাজটা হলো মাগজীবের তিন জাকাত নামাজ কীভাবে পড়তে হবে তো প্রত্যেক মহিলাকে বলবো আপনারা এই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন তাই প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়াতে হবে জায়নামাজে দাঁড়িয়ে মানে আগে জায়নামাজে দান উপরে আমরা জায়নামাজের মেয়াদ পড়ব ইন্নি ওয়াজাহাতু জাহাতু ওয়াজি ফাতর আলিলি ওয়া তিওয়াল হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন তারপরে মাগরীবের তিন নামাজের মেয়াদটা করব তো নেয়াদটা এইভাবে করবেন যে না ওয়াই তুয়ান উসল আল ইহি সালাসা সলাতিল মাগরিবী ফরদুল্লাহ তালা মুজ্জাহান ইলা জাহাতুলকাবাতফাতি আল্লাহ আকবর উল্লাহবাদ আল্লাহ আকবর আল্লাহ আকবর হ্যাঁ হাতবাদু তা হাত যখন বাঁধবেন আপনারা মহিলা যেহেতু মেয়ে ছেলে তাই মানে আপনার উল্লার ভিতরে হাতটা থাকবে তারপরে আপনাকে সানা পড়তে হবে সুবাহকা আব্বা হুম্মা অভি হমতি কাবর কসমুকা ও যদ্দুকা ওলা ইলাহ গরু ঔজুবি শৈতন রিম বিসমিল্লাহ রহমান রহিম তারপরে সুরফতিয়া পূর্ব আলহামদুলিল্লাহ রহমান রহিমিদ্দিন

ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بهجارة من سجيل فجعلهم كعصف مأكول ما الله أكبر ركوة আল্লাহ আকুম্বার রুকু এই রুকুতে আমরা টসবি পড়ব সুবাহানা উড়ব বি এল আউজিম সুবাহানা উড়াব বি আল আউজিম সুবাহানা উড়ব বি আল আল্লাহ বুলি মানে হামিদ দাদা তবে তারপরে আল্লাহ আইকুম্বর শেষ হবে শেষ দা আল্লাহ আয়েকুম্বার শেষ দা গরু শেষ দাগলু সুবাহানা উরবিয়াল অয়েলা সুবাহানা উরফ বি

ديت الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين

القوسات فَصُلِّ لربك وانحر إن شانيك هو الأبتر الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمي الله لمن حميدا الله أكبر سجدة শুভ না র পিয়ালো আয় শুহ না র পিয়া আয়ল শুভ হানো পিয়াল অল্লাহ অকমর আল্লাহ অকমার শুভ না র পিয়াল শুভ হায় না রিয়াল শুভ হায় না পিয়াল আল্লাহ অকমার বসো এবার আমরা অতিহতপ পূর্বক রহমতুল্লা ইবাত মোহাম্মদন আবুহ উঠতা জাক নমাজ মগরীবের আবার আমরা সুরা ফতিহা পড়বো الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم এই শব্দটা আসতে বলতে হবে তারপরে অন্য একটা সুর আমরা পড়বো এর সঙ্গে মিলিয়ে যেটা একটা মাগরিবের নামাজ বিস্মিল্লাহ الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله اكبر ركبه سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمي الله لمن حمدا الله اكبر سجدة بشر بشر آه سجدة سبحان ربي العلا سبحان ربي العلا سبحان ربي العلا الله أكبر الله أكبر سبحان ربي العلا سبحان ربي العلا سبحان ربي العلا الله أكبر اذا ابتدات تقرئ الا لله والصلاه والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى إباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمد عبده ورسوله طلب الدروس الشريف اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى على آل إبراهيم إنك حميد مَزِيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مَزِيد تاپارے دعا اللهم پڑھتا لي اللہم غفر لی والی المؤمنين والمؤمنات من توالیدہ منهم والأموات برحمتك يا أرحم الراحمين السلام عليكم السلام عليكم ورحمة الله السلام عليكم السلام عليكم ورحمة الله بس, بس এবার সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবাই তসদীপ হওয়ার পরে মোনাজত করতে মনাজত করো আর তুলে উনার উপর না উনার উপর এই উন্নারটা উপরে করো আর উনার উপর করো উন্ন উপর করো উপরে বাইরে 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 হাম করে হ্যাঁ মনাজতটা হবে ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وكينا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا قولنا من الخاسرين وصلى الله على خير خلقه محمد وآله وَالسَّحَابِهِ أجمعين برحمتك يا أرحم الراحمين বা কেলা ইলাকা ইল্লাল্লাহু মোহাম্মাদু রসুল উল্লাহ মুক্ত মিছালা মুসা করে আমকে মুছো দোয়া শেষ হ্যাঁ ব্যাস হয়ে গেল এটা হলো মাগরিবের নামাজ এইভাবে আমরা সহীমাতে আমরা আহলে সুনাতুল জামাতের মানুষ এইভাবে যে সমস্ত মহিলারা নামাজ পড়া জানেন না হয়তো জানিনা না জানি বলে নামাজ পড়েন না তাই প্রত্যেকে বলুন নামাজির জন্য দাওয়াত দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা নামাজ পড়া শিখুন এবং দোয়া এবং নামাজ কেয়া পড়তে হবে সব কিছু এই দুটো বাচ্চা মানে শিখালো এদের জন্য দোয়া করবেন এবং এরপরে আমরা যে ভিডিওটা বানাবো কীভাবে মহিলারা মানুষ মরে গেলে কাফনে কাপড় পরাতে হয় সেই ভিডিওটা তৈরি করা হবে আল্লাহ ফখরব্বুল আলমিন আমাদের প্রত্যেককে নামাজ পড়ার তৌফিক